নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। কেমন আছো? আশা করি ভালো আছো। এখন প্রায় 8:30 9টার মতো বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম বন্ধুরা। দেখো, আজকে তো মা লক্ষ্মী পুজো, বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের বৃহস্পতিবার। এই দিনগুলো তো পুজো পার্বণ আমাদের তো হয়, করতে হয়। কাদের কাদের কীভাবে এই বৃহস্পতিবারগুলি কীভাবে মানা হয় আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার তো শরীরটা ভালো নেই, তার মধ্যেও আমি জ্বর জ্বর টাইপের। দেখো এইখানে তো ধান দেখেছো, মা লক্ষ্মীর কাছে সব ঠাকুরের কাছে আমি ধান ঝুলিয়ে রেখেছি। এটা ছিল আমার বাবার বাড়ির ঠাকুরের পুজো। তারপরে আমার বাড়িরটা তোমাদেরকে শেয়ার করছি, দেখাচ্ছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ারও করতে চলে এলাম। দেখো কয়েকটা ফটো, এখানে মা পুজো করছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম বন্ধুরা। এই দেখো এখানে সব রকমের পিতলের ঠাকুর বেশি আছে বন্ধুরা, আর ফটো তো দু একটা আছে, তাই দেখে নাও ভালো করে, জুম করে দেখিয়ে দিচ্ছি। মা এখানে অনেকগুলো প্রসাদ দিয়েছে ভগবানকে, মা লক্ষ্মীকে প্রসাদ দিয়েছে, মা লক্ষ্মী গণেশকে। দেখো আগে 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 এখন তো পিতলের ঠাকুর হয়ে গেছে, আগে আগের দিনে ঠাকুরগুলো খুব ভালো ছিল। কেন বলো তো বন্ধুরা? কারণ আমরা প্রতি বৃহস্পতিবার ঠাকুর চেঞ্জ হতো আমাদের। মাটির হাটে যেত মা প্রতি বৃহস্পতিবার থেকে প্রতিবার করে একটা লক্ষ্মী গণেশ কিনতো, আর প্রতি বৃহস্পতিবার করে চেঞ্জ হতো। এখন তো আর পিতলের বানিয়ে নিয়েছে, আর তার জন্য আর চেঞ্জ হয় না। পিতলের ঠাকুরকে ভালো করে পরিষ্কার করে তারপরে, আর আমাদের নিয়ম মতো প্রতি বৃহস্পতিবার ওই দিনগুলো বন্ধুরা খুব ভালো ছিল, যে প্রতি বৃহস্পতিবার মায়ের সঙ্গে হাটে চলে যেতাম। ওই মা তো অ্যাকচুয়ালি হাটে যায় কম, তার জন্য এই বৃহস্পতিবার ঠাকুর আনতে যেত। খুব দিনগুলো ভালো ছিল। ওই দিনগুলো, ছোটোবেলার দিনগুলো মনে পড়লো ওই লক্ষ্মী পুজোর দিনের কথা। এখন তো আমি এখন পুজো করি, আমাকে এখন বিয়ে দিয়ে দিয়েছে, আমারও এখন ঘর দর বাচ্চা সব কিছু হয়ে গেছে, তার জন্য আমিও পুরো গিন্নি হয়ে গেছি। তার জন্য আমিও আমার মায়ের মতন পুজো করি। মাকে বলতাম, মা তুমি এত কিছু সামলাও কী করে? এখন আমি বুঝি, আমিও একজন মা, সব কিছু মার দ্বারাই সম্ভব। এখন আগের দিনগুলোই মাকে কত কথা বলে পারবো না এইটা সেইটা, এখন ভাবি যে ওই দিনগুলো কত ভুল করেছি মাকে বলে। এখন আমিও মা হয়েছি, মায়ের কষ্টটা বুঝি।
যাকগে বন্ধুরা, চলো এবার ঘুরে আসি যে দপ্তরে গেছিলাম সেই দপ্তরে। এখানটায় ঠাকুরটাকে আমি তুলবো পুজো কমপ্লিট করে, তাই তোমাদের এই জায়গাটা দেখিয়ে দিলাম। প্রথমে তো দেখিয়েছি তোমাদের কি কি মানে ভালো করে ধোয়া মুছো করে ঠাকুর পুজো করি, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে, এত দেওয়া সম্ভব নয়। তার জন্য চেষ্টা করি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার। ছোট ছোট বন্ধুরা, আমার কেউ ক্যামেরাম্যান নেই বা ক্যামেরা ধরার মতনও কেউ নেই, তাই আমি যতটা পারি স্ট্যান্ড লাগিয়ে লাগিয়ে ভিডিও বানাই। প্লিজ তোমরা একটু হেল্প করো বন্ধুরা, পাশে থেকো। দেখো শরীরটা তো ভালো নেই, তার জন্য বেশি কিছু বানাইনি। দেখো ভগবানের জন্য প্রসাদ করেছি, মা লক্ষ্মীর জন্য প্রসাদ করেছি। বাড়িতে কয়েকটা ফল ছিল, আর একটা রসালু ছিল, একটা কি বলে রসালু আর ওই যে কাঁটা যেতে পানি ফল ছিল, আর মিষ্টি দিয়ে আমি পুজোটা দিয়েছি বন্ধুরা। প্রথমে তো তোমরা দেখলে এইটা পুজো করার আগে আমাদের নিয়ম মতে, কাদের কি নিয়ম জানি না, আমাদের নিয়ম মতে প্রথমে পিতলের ঘটিতে করে আম পাতায় আমের পুরো আম শকাটা পুরো তুলে এনে ওই ঘটির উপর রেখে তারপর জল ভরে প্রথমে রেখে দিতে হয়, তারপর ঠাকুরকে সাজাও, তারপর যাই কিছু করো। আর কি বলবো বন্ধুরা, বাড়ির কাছে রাস্তা পুরো মেন রোড, তাই গাছের ফুল রাখা যায় না। বিকালবেলা দেখেছি বা গাছে পুরো ফুল ভর্তি, ভোরে যখন উঠে দেখি ফুল নেই। যারা হাঁটতে আসেন ওনারা সব তুলে নিয়ে চলে যায়, আর কোনো করার নেই, তুলে যদি নিয়ে যায় আমিও আর কি করতে পারি। হয়তো ওনাদের বাড়িরও তো লক্ষ্মী পুজো হবে, তার জন্য তুলে নিয়ে গেছে। তাই তুলে নিয়ে যাক, তবু তো ভাবতে পারতো ওদেরও বাড়িতে। দেখো গাইস, এইভাবে পুজো করা হয় আমাদের। তাই আর বেশি ব্লগটা বড় করব না, তাই ছোট করে ছেড়ে, ছোট করে যত ছোট হয় তাতে পারবো, মানে চেষ্টা করব, কারণ শরীরটা ভালো নেই, যতটা পারি ব্লগটা করে তোমাদেরকে দিয়ে মানে দিতে পারি যতটা, কারণ হয়তো ব্লগটা অনেক দেরিতে হয়তো যাবে, হয়তো তোমরা ভাববে কবে এত দিনের ব্লগটা ছেড়েছে। বন্ধুরা ভীষণ শরীরটা ভালো নেই, এমনিতে জ্বর, কাশি, পটি, তারপরে বমি, বিভিন্ন রকমের কিছু হয়েছিল, পুরো সব কিছু চারধার দিয়ে মানে জড়িয়ে এসছিলো পুরো একবারে। তাই বর্তমানে ভালো আছে শরীরটা একটু, তাই জন্য ভালো হতে পুজোটা আমাকে দিলাম। এতদিন পুজো করিনি, এমনিতে প্রত্যেক দিন ঠাকুরকে জল দিই, এই কয়েকদিন শরীরটা ভালো নেই বলে জল দেওয়া হয়নি। কারণ এই বৃহস্পতিবার বৃহস্পতিবার বলে তাই ঠাকুরকে আমি পুজো দিচ্ছি আবার নতুন করে। আবার পুজো দেওয়া স্টার্ট করলাম বন্ধুরা। শরীরটা তো ভালো নেই, তার জন্য যতটা পারি সম্ভব ভিডিওটা করা যাক, তার জন্যই করলাম। কারা কারা এই বৃহস্পতিবারে কি কি খেলে, কি কি করলে। হ্যাঁ বন্ধুরা, আরও একটা ইন্টারেস্টিং বিষয় হলো, আমাদের বাড়িতে, আমার বাবার বাড়িতে আমি যেখানে বড় হয়েছি, ওই দিন বৃহস্পতিবার দিন বন্ধুরা আমাদের হাট থেকে খেসারি আনবে, খেসারি, গজা খেসারি বলা হয়। খেসারি এনে এই যে ওগুলো এনে আমাদের সিদ্ধ করে সবাই খাবো। এগুলো খুব আনন্দ, ওগুলো মিস করি। এখনও পাওয়া যায়, কিন্তু একসঙ্গে চার বোন বাবা মা মিলেমিশে বসে ওর কাছ থেকে আমি কেড়ে নেব, ও আমার কাছ থেকে কেড়ে নেবে, এই মজাগুলো আর নেই। সবার যে যার বিয়ে থা হয়ে গেছে, সবাই যে যার মতো হয়ে গেছে। এখন মিস করি ওই দিনগুলোকে। ছোটোবেলার দিনগুলোতে মনে হয় ফিরে যাই, কিন্তু আর ফিরে যাব কোথায় সেটা আর কি বললে হবে। সবটা কিছুটা সামলে চলতে হবে, নিজেকে বড় হতে হলে কষ্ট করতে হবে, এগোতে হবে। আমিও একজন মা, আমার মা করতো, আমি তখন কত বলতাম না পারবো না, তুমি এটা করো সেটা করো। এখন বুঝি আমি কি করি না করি। তাই দেখো ওই যে ফুলটা, যেইটুকু ফুল ছিল আম পাতা আর কয়েকটা সাদা সাদা ফুল, আর দেখো একটা দু চারটা জবা ফুল, দু চারটা নয় দুটো না একটা জবা ফুল ছিল, সেইগুলো নিয়ে পুজোটা দিলাম বন্ধুরা। আর কি করব, ফুল তো গাছে নেই। এবার পুজোটা করে ঠাকুরটাকে তুলে দেবো ওইখানটায়। আর ওকে।